আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। একটু ব্যস্ততার কারণে নিজেও অসুস্থ, একটা ব্লগ ভিডিও বানাতে পারতেছি না। তো আজকে ঘুম থেকে ওঠার পর মনে হলো যে অনেকদিন তো হলো একটা নতুন ভিডিও বানাই। তো আপনারা কেমন আছেন? আমরা এই এই যে দেখতেছেন ওখানে ধান ফলাইছেন আমার। এই বছর আমরা কোনো ধান করি নাই, মানুষে আমাদের কিছু জমন করছিল, তো এখান থেকে কিছু ধান দিছিল, তো অর্ধেক উঠাইছেন শুকিয়ে ফেলছেন, আর এই অর্ধেক আবার নতুন করে পাঠাইছে, এগুলা শুকাইতে দিছে। আর ওইদিকে আমার ভাবি কিছু আমশি দিছেন, এই আমশিগুলো রোদে দিছেন। তো এই যে এখন যে গরম, এই গরমে তেমন একটা রোদ নেই, রোদের কোনো তাপ নেই, কিন্তু গরম মাশাআল্লাহ, রোদের কেমন এতটা তাপ নেই, দেখা যাচ্ছে যে অন্ধকার অন্ধকার, কিন্তু এত গরম যা বলার বাইরে। আর কারেন্ট তো আছেই, লোডশেডিং বারবার হচ্ছে বারবার হচ্ছে। লোডশেডিং এর জন্য না মানুষ ঘুমাতে পারে না মানুষ খেতে পারে, বড় কষ্টের মাঝে আমরা মানুষ আছি।